আগেকার মানুষের তুলনায় ইদানিংকার মানুষকে খুব অল্প বয়সে বুড়িয়ে যেতে দেখা যায়। বয়স ত্রিশ পার হতে না হতে দেহ ও ত্বকে পড়ে যায় বয়সের ছাপ, শরীরে চলে আসে বার্ধক্য। মানুষের গড় আয়ু কমে এসেছে অনেকখানি। কিন্তু ঠিক কি কারণে এমনটি হচ্ছে? কিছু বাজে অভ্যাস শরীর ও ত্বকের উপর মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলে থাকে, যার কারণে এই অল্প বয়সে বুড়িয়ে যাওয়ার সমস্যায় পড়তে হয় অনেককে। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। আপনি কি কখনো নজর করেছেন আপনি কি খাচ্ছেন? বাইরের তেলে ভাজা খাবার, ফাস্ট ফুড, এসবই আপনার ত্বকের বয়স বাড়ানোর জন্য দায়ী খাবার। চিনি জাতীয় খাবার অনেক পছন্দ? তাহলে জেনে নিন, এই চিনি জাতীয় খাবারের কারণে আপনার ত্বক হারাচ্ছে ইলাস্টিসিটি, যার কারণে বুড়িয়ে যাচ্ছেন আপনি। কোমল পানীয় পানের অভ্যাস থাকলে জেনে রাখুন, নিজের হাতেই ক্ষতি করছেন দাঁত ও হাড়ের। এতে করে বার্ধক্য আসছে শরীরে। ধূমপান ও মদ্যপান। অতিরিক্ত ধূমপান ও মদ্যপান করার অভ্যাস রয়েছে অনেকেরই, কিন্তু ধূমপান ও মদ্যপানের ফলে আপনার দেহ ও ত্বক দুটোরই বয়স বেড়ে যাচ্ছে অনেক। গবেষণায় দেখা যায়, যারা নিয়মিত ধূমপান করেন তাদের প্রতি বছরে দেহের যতটা ক্ষয় হয় তা সাধারণত পাঁচ বছরে হয়ে থাকে। মদ্যপানের ফলাফল প্রায় একই রকম। তাই আপনি নিজেকেই নিজে বার্ধক্যের দিকে নিয়ে যাচ্ছেন। শারীরিক পরিশ্রম না করা। গবেষণায় জানা যায়, প্রতি বছর ধূমপানের ও মদ্যপানের কারণে যত মানুষ মৃত্যুবরণ করেন, ঠিক তত মানুষই অলসতা ও অপরিশ্রমী হওয়ার জন্য করে থাকেন। শুনতে অবাক শোনালেও এটি সত্যি। শারীরিক পরিশ্রম করার মাধ্যমে নানা রোগ ও শারীরিক সমস্যা দেহে বাসা বাঁধতে পারে না, কিন্তু দেহে অলসতা থাকলে কিংবা বসা কাজের কারণে শারীরিক পরিশ্রম না করতে দেহ ও বার্ধক্যের দিকে যেতে থাকে। অতিরিক্ত মানসিক চাপ নেয়া। ঘরে বাইরে আজকাল প্রায় সকলেরই মানসিক চাপ একটু বেশি, কিন্তু এই মানসিক চাপের ফলে আপনার মস্তিষ্কের ক্ষতি করে চলেছেন আপনি নিজেই। অল্পতেই অতিরিক্ত অস্থির হয়ে পড়া, মানসিক চাপ নেয়া আপনার মস্তিষ্কের স্বাভাবিক কর্মক্ষমতা নষ্ট করে, যা বয়সের সাথে সাথে হয়ে থাকে। সুতরাং একটু সতর্ক থাকুন, দুশ্চিন্তা থাকবেই, সবকিছুর সাথেই মানিয়ে চলার চেষ্টা করুন। স্বাভাবিকভাবেই নিয়ে দুশ্চিন্তা মুক্ত রাখুন নিজেকে। ভিডিওটি লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে সকলকে জানার ও সতর্ক হওয়ার সুযোগ করে দিন। আর এমন অজানা আরো তথ্য জানতে এখনই Subscribe করুন আমাদের চ্যানেলটিকে।